শুক্রবার বিকাল 3:30টায় দেবীপুর সংলগ্ন এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক ব্যক্তি, ঘটনাস্থলে পুলিশ। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি ১ নম্বর ব্লকের দেবীপুর সংলগ্ন এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে শুক্রবার বিকালে। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম মিঠু মুড়া, বাড়ি মেমারি থানার সাহানুই মল্লিকপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মিঠু মুড়া নামের ওই ব্যক্তি অপর একজন ব্যক্তির সঙ্গে মোটর সাইকেলে করে যাওয়ার পথে দেবীপুর সংলগ্ন এলাকায় চার চাকা অল্টো গাড়ির সঙ্গে সংঘর্ষ হওয়ায় ঘটে মর্মান্তিক পথ দুর্ঘটনা। স্থানীয়রা ওই দুজন মোটরসাইকেল আরোহীর রক্তাক্ত দেহ উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। মেমারি গ্রামীণ হাসপাতালে আনলে কর্তব্যরত চিকিৎসক একজন মোটরসাইকেল আরোহী ব্যক্তিকে প্রাথমিক চিকিৎসা করিয়ে ছেড়ে দেয় এবং মিঠুমুড়া নামের মোটরসাইকেল আরোহী ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ এবং মৃতদেহটিকে মেমারি থানায় নিয়ে যায়। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
মারা গেছে, কি নাম?
মিঠু মুড়া।
মিঠু মুড়া, তাই তো? কোনখানটা হলো অ্যাক্সিডেন্ট?
ওই তেল পাম্পটা আর ওই তোমার ওইদিকে কোল্ড স্টোরটার ওই মধ্যে।
মানে দেবীপুরে, দেবীপুর সংলগ্ন এলাকায়।
দেবীপুরটা পার করে গিয়ে।
হ্যাঁ, মানে হ্যাঁ, মানে দেবীপুরের কাছে, তাই তো?
পুলিশ ভ্যানটা দাঁড়িয়ে থাকে।
আর তুমিও ছিলে নাকি ওর সঙ্গে?
হ্যাঁ, আমি চালাচ্ছিলাম গাড়িটা।
আচ্ছা, মানে গাড়ি বলতে মানে মোটর সাইকেলটা দিয়ে কিসের সঙ্গে হলো?
মোটর সাইকেলটা। ওই পাশ থেকে একটা অল্টো গাড়ি আসছিল, এদিক থেকে একটা বোলেরো ম্যাক্স যাচ্ছিল। ঠিক আছে, দুজনে এরকম চাপাচাপি করেছে তো এবার মধ্যেখানটা আমি পড়ে গেছি। ঠিক আছে, আমার হালকা খালি পেছনটা লেগেছে বলে সামনের চাকাটা, আমি ওই জন্যই।
কার সঙ্গে সংঘর্ষটা, কার সঙ্গে হলো? কোন গাড়ির সঙ্গে হলো?
ওই ডান সাইডের গাড়িটার সাথে।
মানে বোলেরো গাড়িটার সঙ্গে?
একদম এই দাগাদাগির মধ্যে না, ওইদিকে অল্টো গাড়িটার সামনে।
অল্টো গাড়িটার সঙ্গে হয়েছে, তাই তো? মানে অল্টো গাড়িটার সঙ্গে সংঘর্ষ হয়ে দুজনে।
হ্যাঁ, দিয়ে আমি তখন পড়ে গেছি।
আচ্ছা, তোমারও তো পায়ে লেগেছে না? বলছি, তোমারও তো পায়ে লেগেছে?
হ্যাঁ, লেগেছে।
আর ওইটা যে, ওটা কে হয় তোমার? বন্ধু?
ওটা মামা হয় সম্পর্কে।
মামা?
হ্যাঁ, মামা হয়।
উনি তো মনে হয় মারা গেছে।
হ্যাঁ, উনি মারা গেছে।
ঠিক আছে।
ঠিক আছে।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি ওই একই জায়গায়, সাহানুই মল্লিকপুর বাড়ি।
সাহানুই?
সাহানুই মল্লিকপুর।
ঠিক আছে।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন? তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলাক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে রাজা, মোবাইল নাম্বার 8479949905 অথবা 9749031468, চাকতিপাড়া, মেমারি, বর্ধমান।